আরজিকর মেডিকেলে আর্থিক দুর্নীতির তদন্তে এবার উদ্ধার হলো পরীক্ষার উত্তরপত্রের কপি। কোথা থেকে উদ্ধার হলো না সন্দীপ ঘোষের আত্মীয়ের ফ্ল্যাট থেকে। বিমানবন্দর এলাকায় ধৃত সন্দীপ ঘোষের আত্মীয়ের ফ্ল্যাট রয়েছে, সেখান থেকে উদ্ধার হলো পরীক্ষার উত্তরপত্রের কপি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
মেডিকেলের পরীক্ষার উত্তরপত্রের কপি ছাড়াও একাধিক টেন্ডারের কপিও উদ্ধার হয়েছে, এমনটাই ইডি সূত্রে খবর। ফ্ল্যাট থেকে উদ্ধার সন্দীপের একাধিক জমি, বাড়ির দলিল, এমনটাই ইডি সূত্রে জানা যাচ্ছে। আরজিকর মেডিকেলে আর্থিক দুর্নীতির তদন্তে উদ্ধার পরীক্ষার উত্তরপত্রের কপি। ধৃত সন্দীপ ঘোষের আত্মীয়ের ফ্ল্যাট থেকে মিলল উত্তরপত্রের কপি। আপনারা জানেন এই মামলায় ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় একযোগে তল্লাশি চালিয়েছে ইডি এবং উদ্ধার হলো এবার উত্তরপত্রের কপি। কিভাবে সন্দীপ ঘোষের বিমানবন্দর এলাকায় আত্মীয়ের ফ্ল্যাটে সেই উত্তরপত্রের কপি পৌঁছলো, তাই এখন ভাবাচ্ছে তদন্তকারীদের। কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, পরীক্ষার উত্তরপত্রের কপি কিভাবে সন্দীপ ঘোষের আত্মীয়ের বাড়িতে, কি অনুমান তদন্তকারীদের?
দেখো, এটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। তদন্ত করতে গিয়েছিলেন ইডি আধিকারিকরা আরজিকরের দুর্নীতির মামলা, এবং যেটা তারা দেখছেন যে এয়ারপোর্ট এলাকায় যে আত্মীয়র বাড়ি সন্দীপ ঘোষের, সেই বাড়ির ভেতর থেকে উত্তরপত্রের কপি, অ্যান্সার শিট পাওয়া গেছে। ইডির তরফে দাবি করা হচ্ছে যে দুশো পাতার লুজ শিট সেখানে ছিল, সেটা যখন খতিয়ে দেখা হয় সেখানে দেখা যায় যে একাধিক পরীক্ষার অ্যান্সার শিটের কপি সেখানে রয়েছে। এটা দেখার পরেই কিন্তু ইডি তদন্তকারীরা ভাবাচ্ছে যে কেন অ্যান্সার শিটের কপি তার বাড়িতে থাকবে, তাহলে কি কোনো পরীক্ষার জন্য অ্যান্সার শিট সেখানে নিয়ে গিয়ে কোনো আর্থিক লেনদেন হয়েছিল, সেটা নিয়ে কিন্তু এখন ইডি আধিকারিকরা তদন্ত শুরু করেছেন। এবং ইডি তরফে দাবি করা হচ্ছে এই এয়ারপোর্টের বাড়ি থেকে সন্দীপ ঘোষের যে একাধিক জায়গায় সম্পত্তি রয়েছে, ফার্ম হাউস রয়েছে, ফ্ল্যাট রয়েছে, কয়েক বিঘে জমি রয়েছে, তার সমস্ত দলিল পাওয়া গেছে। এছাড়া টেন্ডার, তুমি জানো প্রথম দিন থেকে যে অভিযোগ আনা হচ্ছে যে সরকারি টেন্ডার, আরজিকরের হাসপাতালের ভেতরে সরকারি টেন্ডার যেটা দেওয়া হতো সেটা কিন্তু বেআইনিভাবে দেওয়া হতো, এবং সেই টেন্ডারের বেশ কয়েকটা কপি সেখান থেকে পাওয়া গেছে। অর্থাৎ একদিকে আরজিকরের যে বেনিয়ম হয়েছে, টেন্ডার দেওয়াতে যে বেনিয়ম হয়েছে বা দুর্নীতি হয়েছে, তার কিছু কপি পেয়েছেন ইডি আধিকারিকরা দাবি করছেন। অন্যদিকে বেশ কিছু পরীক্ষার অ্যান্সার শিট পাওয়া যাচ্ছে। এখানেই কিন্তু ইডি আধিকারিকরা তদন্ত করে দেখছেন যে কোনো দুর্নীতির সঙ্গে এই অ্যান্সার শিটের কোনো লিঙ্ক রয়েছে কিনা, বা কোনো পরীক্ষার অ্যান্সার শিট ঠিক করার জন্য কোনো আর্থিক লেনদেন হয়েছিল কিনা, সেটাই কিন্তু এখন তদন্তের বিষয়। এবং ইডি আধিকারিকরা ইতিমধ্যেই বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছেন এবং আগামী দিনে যেটা ইডি সূত্রের খবর, তারা সন্দীপ ঘোষকেও কিন্তু এই বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চান।
ধন্যবাদ প্রকাশ।